কোনো এক কারণে জীবনে একটা অঙ্গ, একটা হাত চুলকাইতে পারবেন, কিছু একটা সমস্যার সমাধান করতে পারবেন, কিন্তু দোনো হাত নিয়ে নয়। অনেক সময় আমরা দেখি সাজদার মধ্যে গিয়ে কিছু মুসল্লি নাক কপাল দুইটাই জমিনে থাকবে, কিন্তু উনি কপাল লাগান না কিছু করে রাখেন, এটা সাজদা হলো না। আপনাকে আটটা অঙ্গ জমিনের সাথে লাগিয়ে রাখতে হবে। মনে রাখতে হবে সাজদা আটটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার জমিনের সাথে ললাট বিছিয়ে দিতে হবে। এরপরে করতে হবে সুবহান রাব্বিয়াল আলা। ইবাদতের মধ্যে সবচেয়ে বেশি যে জায়গাটা সময় ব্যয় করার চেষ্টা করবো সেটা হলো সাজদা।
রে পড়ে যাবে, এদিকে যাস না, একবার পড়ছস।
আল্লাহ বলছেন সাজদাটা নামাজের মধ্যে সবচেয়ে আনন্দের এবং খুশির জায়গা আমার, সেটা হলো নামাজের মধ্যে সেজদা। এই জন্য আমরা সাজদার মধ্যে যখন একা একে নামাজ পড়বো বেশি করার চেষ্টা করব। দ্বিতীয় হলো রুকু। রুকুর সময় আমাদের দৃষ্টি থাকবে আমার দুই পায়ের পাতার উপরে, হাত দিয়ে হাঁটুকে মজবুত করে ধরতে হবে, মাথা থেকে কোমর এক বরাবর, কোমর থেকে পায়ের পাতা এক বরাবর রুকু। তারপর সাজদা। দুই সেজদার মধ্যখানে আমরা বসবো একবার, অন্তত এক তাসবিহ পরিমাণ বসতে হবে। যেমন আপনি সাজদায় গিয়ে পড়লেন সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, আল্লাহু আকবার বসলেন সুবহান রাব্বিয়াল আ'লা, এমন একটা সময় বসা অবস্থায় ব্যয় করতে হবে। বৈশাখ সুবহানাল্লাহ আলা পড়তে বলি নাই, এমন একটা তাসবিহ পরিমাণ সময় আপনাকে এখানে ব্যয় করতে হবে। এখানে দোয়াও আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ইয়া রাব্বাল আলামিন।
হ্যাঁ খাররা।
এই দোয়া নবীজি করতেন। আপনি যদি দোয়া নাও করেন কোনো সমস্যা নেই, কিন্তু অন্তত একটা তাসবিহ পরিমাণ আপনি বসবেন। আমরা এত ব্যস্ত মানুষ, সাজদা থেকে ঠিক মতো না বসে আবারও চলে গেলাম সাজদায়। এটাকে শরীয়ত নামাজের প্রকৃত রূপ বলেনি। কথা বলছেন ভাই? আপনি অনেক ব্যস্ত, এই সময় নামাজ পড়তে গেলে আউলাতে পারেন, ভুলে যেতে পারেন, সমস্যা হতে পারে। তাহলে আপনি প্রয়োজনে 10 মিনিট পরে নামাজ পড়ে বসেন, তবুও শান্তশিষ্ট ভাবে কাজ শেষ করে একটা সময় নিজেকে ফ্রেশ করে তারপরে নামাজ পড়েন। আপনি জামাত ধরতে গিয়া, আমি তাই বলে জামাতের উপরে বিরূপ বলি না, আপনি এত ব্যস্ত মানুষ, জামাত ধরতে গেলে ওই ব্যাগের রেখে আসছেন ওই দোকানে, দুইজনকে দাঁড় করে রেখে আসছেন, মানুষ বসে আছে, হাজারো তাল বাহানা করে নামাজ পড়লেন ঠিক, কিন্তু নামাজের মধ্যে নামাজ পড়ার খবর আমার ঘন্টার পাখিটা কই রেখে আসলাম, ব্যাগটা কোন দোকানে যেন রাখলাম, অমুক লোক দাঁড়িয়ে থাকবে না, চলে গেল। জামাত ধরলেন ঠিক, কিন্তু মন আপনার জামাতে নেই, আছে ওই যে ব্যাগের মধ্যে, হন্ডার মধ্যে, চাবির মধ্যে, নামাজটা কিন্তু ঠিকভাবে হলো না। এই জন্য হাজারো ব্যস্ততার মধ্যে প্রয়োজনে 10 মিনিট ব্যয় করে তারপরে যে নামাজটা পড়েন, শান্ত শিষ্টভাবে পড়েন, আল্লাহর জন্যই পড়েন। যে নামাজ আল্লাহর জন্য পড়া হয়, এই নামাজ আপনাকে জান্নাতে যাওয়া পর্যন্ত নামাজ সংগ্রাম করেই যাবে। সুবহানাল্লাহ। এই জন্য নামাজ হতে হবে নামাজের মধ্যেই। তো বললাম দুই সেজদার মধ্যে একটু সময় করবেন, রুকু থেকে সোজা হয়ে একটু দাঁড়াবেন, এটা ওয়াজিব। তারপরে সেজদায় যাবেন। কিন্তু রুকু থেকে আল্লাহু আকবার সামিআল্লাহ বলেই একবার চলে গেলেন, এটা হতে পারবে না। আমরা যেন আমাদের জীবনে যত ইবাদত আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ, এটা যেন ভুলে না যায়। আপনি ইমানদার আছেন, প্রত্যেক দিন পাঁচবার আপনাকে সাথে দিতে হবে, আপনি ইমানদার হিসেবে আছেন, আপনি একজন মুমিন, আপনি একজন মুসলমান। অন্তত দৈনিক 5 বার আপনাকে স্বাক্ষর দিয়ে টিকে রাখতে হবে আপনি একজন মুসলমান। সপ্তাহ শেষে শুক্রবার এসে সামনের কাতারে বসে গিয়ে ইমাম সাহেবের সামনে বসে আপনি প্রমাণ করলেন আপনি মুসলমান না। দৈনিক 5 বার মুয়াজ্জিনের ডাকে সাড়া দিয়ে মসজিদে এসে নামাজ পড়ার নামই হলো একজন ইমানদারের বড় পরিচয়। এবং এটা যেন আমরা ভুলে না যাই, আন্তরিকতা নিয়ে যেন আমরা করি। আর ঠুকঠাক করে নামাজ পড়ে দৌড় দিবেন, এই নামাজটা অনেক ক্ষেত্রে আল্লাহ তাআলা রিসিভ করেন না। হাদিস ভাবলে আপনি দেখবেন আল্লাহ রিসিভ করার মতো না।
এ কিরে দেখ, আমরা পুকুরে মাছ ছাড়ছি।
এই জন্য নামাজ যেন সময় নিয়ে আন্তরিকভাবে ভালোবাসা দিয়ে আমরা যেন কাজ করি। অনেক সময় জানাজার নামাজের সময় আমাদের দুঃখ করতে পারে,
কি শিং মাছ নি?
হুম।
এটা আপনাদের মধ্যে অনেক মানুষ এমন আছেন যাদের
কালকে ভাই
ছিল চিন্তা করবেন যে আপনার দোয়া করলে
গুতো না এটি।
হ্যাঁ
দোয়াই জানেন না,
গুতো।
হ্যাঁ, এটা দিব কামড়।
দোয়া করে না গেলেন কেন কেন বা কিছু নাটক নিয়ে আসছেন যে আমার বাবা মারা গেছে, কিছু জানাজা পড়লাম, এই চোখের পানি ছাড়লাম, কিন্তু আল্লাহুম্মা লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, দোয়াটা আপনি পারেন না, করলেন।
এটি গুতো।